চট্টগ্রামের হাটহাজারী ফতেয়াবাদ সোনাইছড়ি গ্রামের বাসিন্দা মোহাম্মদ নূর মিয়া একজন সাধারণ কৃষক। তার চোখের সমস্যা অনেক দিনের, চশমা পরেও ভালো করে দেখতে পেতেন না। চোখের সমস্যার কারণে দৈনন্দিন জীবন অনেক কঠিন হয়ে গিয়েছিল তার। তিনি জমিতে ভালোভাবে কাজ করতে পারতেন না, পরিবারের জন্য খাবার জোগাতেও হিমশিম খেতেন, পারতেন না দৈনন্দিন জীবনের ব্যক্তিগত কাজ করতে। এমন অবস্থায় পরিবারের লোকজনও চিন্তায় পড়ে গিয়েছিলেন। কিন্তু আল্লাহর মেহেরবানি এবং অশেষ কৃপায় শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন Zakat Welfare Fund নূর মিয়ার জীবনের দিশার আলো জ্বালিয়ে দেয়। SZHM ট্রাস্টের সহযোগিতায় কোনো প্রকার অসুবিধা ছাড়াই চোখের অপারেশন করান সম্পূর্ণ বিনামূল্যে।
গিয়ে আঁরা অপারেশন গরি দিয়ে, আলহামদুলিল্লাহ, আঁই চোখে সম্পূর্ণভাবে দেখি।
অনত্তু হনো খরচ ফরচ অইয়ে না?
না।
হনো দিন টিয়া খরচ অইয়ে না?
গাড়ি ভাড়া গিয়ে শুধু
শুধু গাড়ি ভাড়া খরচ অইয়ে। হনো আর ইয়ার পরে আর আচ্ছা।
না, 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 হনো পয়সা না।
সফল অপারেশনের কারণে আজ এক নতুন জীবন ফিরে পেয়েছেন নূর মিয়া। চোখে স্পষ্ট দেখতে পাচ্ছেন তিনি। পরিবারের জৈবিক যোগান দিতেও এখন তিনি সক্ষম। মোহাম্মদ নূর মিয়া কৃতজ্ঞতা জানাচ্ছেন শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টকে এবং Zakat Welfare Fund-এর প্রতি। তিনি বলেছেন, আল্লাহ ওনাদের ভালো রাখুক, তাদেরকে সুস্থ রাখুক, তারা আমাদের মতো অসহায় মানুষদের জন্য আলোর দিশারি। SZHM trust অসহায় এবং দরিদ্র মানুষের সেবায় নিয়োজিত রয়েছে। মোহাম্মদ নূর মিয়ার মতো অনেকেই এই প্রতিষ্ঠান থেকে সাহায্য পাচ্ছেন। তারা তাদের চোখের অপারেশন, তাদের রোগের চিকিৎসা করাচ্ছেন। আল্লাহর অশেষ কৃপা এবং ট্রাস্টের সহযোগিতায় আজ অনেক মানুষ তাদের নতুন জীবন ফিরে পেয়েছেন।
মৌলা হুজুরর উসিলায়, আঁরা বেয়াগ্গুন হক মঞ্জিলর উসিলায়, আঁরা বেয়াগ্গুন আলহামদুলিল্লাহ যে চিকিৎসা ফাই, এই চিকিৎসায় আঁরা বেয়াগ্গুন আনন্দিত এবং আরো তত্তসা সহযোগিতা ফাই ফানি, মাইনষর গরিব গুইন্যা সেবা ফাই ফানি, ইয়ান হক মঞ্জিলর উসিলায় আঁরা কৃতজ্ঞতা জানাই।